সকলকে শুভেচ্ছা। আজকে আমি ফার্টিলাইজার প্ল্যান্টে ব্যবহৃত cooling tower সম্পর্কে বলবো। সাধারণত ইউরিয়া ফার্টিলাইজার ফ্যাক্টরিতে অনেক পানির প্রয়োজন হয়। তো বিভিন্ন মেশিন যেগুলো ব্যবহৃত হয় এবং বিভিন্ন ভেসেলে, এগুলোর টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য কুলিং টাওয়ারের যে পানি, সেই পানিটা ব্যবহার করা হয়। এই পানিগুলো বিভিন্ন মেশিনের কুলারে ব্যবহারের পরে এগুলোর টেম্পারেচার বৃদ্ধি পায় এবং সেই পানিগুলো আবার এই কুলিং টাওয়ারে নিয়ে এসে এগুলো ঠান্ডা করা হয়, সেই পানিটা আবার পুনরায় ব্যবহার হয়। কুলিং টাওয়ারের উপরের দিকে হাই ক্যাপাসিটির ব্লোয়ার ফ্যান থাকে এবং এই ব্লোয়ার ফ্যানের মাধ্যমে যে ওয়াটারের টেম্পারেচার থাকে সেই টেম্পারেচারটার কিছু অংশ এটা বের করে দেয় এবং কুলিং ওয়াটার ঠান্ডা হয়।
cooling tower এটা, এই যে এখান থেকে যে স্টিমগুলো ব্যবহার করা হয় সেগুলো এখানে ঠান্ডা করে আবার কনডেন্স আকারে এর মধ্যে পড়ছে। এখানে বিভিন্ন ফিল্টারিং সিস্টেম আছে এবং উপরে ব্লোয়ার আছে। সেই ব্লোয়ারের মাধ্যমে এর যে টেম্পারেচার সেটা আউট করে দেওয়া হয় এবং এর যে ফিল্টারগুলো এই যে উপরে সাইডে ফিল্টার রয়েছে, এই ফিল্টারের মধ্যে দিয়ে এই পানিগুলো আসে। এটা হলো ইউরিয়া প্ল্যান্টের চেম্বার। এই পানিগুলো এখনো দেখা যাচ্ছে মোটামুটি ক্লিন। এই যে এর মধ্যে ফিল্টারিং নেট রয়েছে, এই যে এখানে নেট রয়েছে দুটো। এখানে পানি একটা লেভেল মেনটেন করা হয়। এখানে যে পানি পড়ছে এই পানিগুলো এই ফিল্টারিং হয়ে ওদিকে যায় এবং এই সাইডে পাম্প রয়েছে বড়। এখানে এই যে এক এক প্ল্যান্টের জন্য নির্দিষ্ট পাম্প ব্যবহার করা হয়েছে। এখানে যে এটা এই পাম্পটি চালু রয়েছে, এই পাম্পের মধ্যে দিয়ে পানিগুলো ব্যবহার হয় বিভিন্ন প্ল্যান্টে। এগুলো অ্যামোনিয়া প্ল্যান্ট, এই যে সাইডে ইউরিয়া প্ল্যান্ট। এই পানিগুলোই এখানে কুলিং টাওয়ারে থেকে ব্যবহার হয়। আমাদের এই পানি সমস্যার কারণে বিভিন্ন কুলারের টেম্পারেচার নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছিল না, বিশেষ করে অ্যামোনিয়া প্ল্যান্টে। সেজন্য এই অ্যামোনিয়া প্ল্যান্টের পানিগুলো চেক করা হয় কুলিং টাওয়ারের। সেখানে পর্যবেক্ষণে বেশ কিছু স্লাজ এবং ময়লা পরিলক্ষিত হওয়ায় এর যে পানি সম্পূর্ণ চেঞ্জ করার এবং এর যে চেম্বারটা ক্লিনিং করার জন্য সিদ্ধান্ত হয় যে এখানে যে চেম্বার এটা এখন বন্ধ আছে এবং ক্লিন করা হয়েছে মোটামুটি। তো সেটাতে আমরা এই যে দেখব নিচে গিয়ে, এটা হলো উপরের পার্ট, এর মধ্যে পানি জমা থাকে, ওইটাতে এই চেম্বারগুলো এখন ফাঁকা। উপর থেকে এই যে চেম্বারগুলো ফাঁকা। এখানে যে সে ফিল্টার এলিমেন্ট, এবং এই ফিল্টারিংয়ে হয়ে এই যে উপরে যেটা আছে এই চেম্বার, এটার মধ্যে ক্লিন ওয়াটারগুলো আসে এবং এখান থেকে পাম্পের মাধ্যমে প্ল্যান্টে সরবরাহ করা হয়। আমরা এখন দেখব যে এখানে ভিতরে কীরকম অবস্থা। এটাই হলো সেই অ্যামোনিয়া প্ল্যান্টের cooling tower নিচের অংশ, এর মধ্যে সম্পূর্ণ পানি থাকে। উপরে ওই যে পড়ছে, উপরে এগুলো সব ফিল্টার, এই যে এগুলো যে কনডেন্স হয়ে আসে বিভিন্ন প্ল্যান্ট থেকে, এই ফিল্টারিং হয়ে তারপরে নিচে পড়ে, সাইডে পড়ে এবং সেগুলো ঠান্ডা হয়। এই যে পুরোটাই হলো অ্যামোনিয়া প্ল্যান্টের জন্য। এর সাইজটা দেখা যাচ্ছে, এই যে এদিকে ওপেন এবং সম্পূর্ণ প্রায় ফিল্টারিং সিস্টেম। এই যে উপরে সম্পূর্ণ ফিল্টার করা, এটা ক্লিন করা হয়েছে মোটামুটি পানি দিয়ে। এর মধ্যে অনেক স্লাজ পাওয়া গিয়েছিল। এটা আমরা সাইডের, এটার ওই এক সাইডে এটা ড্রেন লাইন আছে। এটা এই যে চেম্বারের একবারে লাস্ট স্টেজে এখানে ড্রেন লাইন আছে। এটা হলো ড্রেন লাইন, ওর পাশে ভালভ আছে, যে এটা যখন খুলে দেওয়া হয় তখন এখান থেকে পানিগুলো সরাসরি ড্রেনে চলে যায়। এবং এটা সম্পূর্ণ যে একটাই ড্রেন লাইন আছে, দুই পাশে দুটো থাকলে ভালো হতো। এবং এর মধ্যে যদি ভিতরে কোথাও চেম্বার টাইপের থাকতো তাহলে এখানে মাড পাম্প বসিয়ে এর ভিতরে যে স্লাজগুলো সেগুলো হুস পাইপের মাধ্যমে পানি দিয়ে ক্লিন করে সেটা সহজে পরিষ্কার করা সম্ভব হতো। কিন্তু দেখা যায় যেখানে কোনো চেম্বার না থাকায় এগুলো ম্যানুয়ালি করতে হয়েছে, এতে অনেক সময় ব্যয় হয়েছে এগুলো করতে। ভবিষ্যতে এই ধরনের পরিকল্পনা করা যেতে পারে। কিন্তু সম্পূর্ণটাই ফিল্টারিং সিস্টেম। এই যে এই পাশ থেকে আমরা ওই পাশটা দেখতে পাচ্ছি, এর লেন্থটা এটা পুরোটাই পানিতে পরিপূর্ণ থাকে। আর এই যে এখানে এইগুলো, এই যে ইনলেট লাইনগুলো এখানে দেখা যাচ্ছে, এর উপরে ভালভ রয়েছে, এগুলো ইনলেট লাইন। উপরে খুলে দিলে এখান থেকে পানি এর ভিতরে চলে আসে। সম্পূর্ণটাই চেম্বার।
প্রথমত উপর থেকে যে কন্ডেন্সগুলো এসে ফিল্টারিং হয়ে এর ভিতরে পড়ে, এগুলো ফুল হওয়ার পরে এখান থেকে আবার এর ভিতরে একটা কুলিং এবং ফিল্টারিংয়ের জন্য একটা চেম্বার রয়েছে। এই যে এগুলো প্রতিটি এই দুটো ক্লিন করার জন্য খোলা হয়েছে এবং এই যে এইটা হলো এই ধরনের ফিল্টার থাকে সবগুলোতে, এটাও খোলা। এই যে এখানে এখানে রয়েছে ফিল্টার, এগুলো খুলে পরিষ্কার করা হয়েছে। এর মধ্যে অনেক ময়লা ছিল। এই যে এগুলোর মধ্যে এর ভিতরে এই যে এই পাম্পের সাইড, আমরা যে বাইরে পাম্পগুলো দেখেছিলাম সেই পাম্পগুলো এখান থেকে ফাইনাল যে পানিটা এটা পূর্ণ থাকে। এই যে এদিক দিয়ে সম্পূর্ণ থাকে ফুল, এবং এগুলোই এখান থেকে পানিটা পাম্পের সাহায্যে নেওয়া হয়। আর এটা হলো যে আমরা উপরে এই লেভেল পর্যন্ত মেনটেন করা হয়। এখানে বিভিন্ন লেভেল দেওয়া আছে, এই যে 2, 2.5, 3, এটা তাদের প্রয়োজন অনুসারে এটা মেনটেন করা হয় ভলিউমটা। ফিল্টার লাগানো হয়েছে এখানে, সবগুলো ফিল্টার লাগানো হয়েছে এবং বর্তমানে পানি নেওয়া হচ্ছে টাওয়ারে। যে পানি নিচে দেখা যায় কিছু জায়গা উঁচু নিচু আছে, যেসব জায়গায় নিচু সেসব জায়গায় অলরেডি পানি চলে এসেছে। এই যে লেভেল দেখা যাচ্ছে, এই লেভেল দিয়ে প্রথমে ফিল্টারের মধ্যে এই ভিতরে এখানে এটা ফুলফিল হবে। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ এই যে এই চেম্বারটা, এটার যে এমনই অংশ সেই অংশটুকু ফুলফিল হবে, কারণ এখান থেকে এই পানিটা এসে এর ভিতরে চেম্বারে যাচ্ছে। এই যে ভিতরে এখানে চেম্বারে যাচ্ছে সবগুলো দিয়ে, এখান থেকে ভিতরে এই যে পানি যাচ্ছে, এটা ফুলফিল হওয়ার পর তারপরে এটা যখন ভর্তি হবে তখন এর ভিতরে পানি আসবে। যেমন এখানে এর মধ্যেও পানি দেখা যাচ্ছে, এসব জায়গাগুলো ডাউন, এই যে পানির লেভেল আস্তে আস্তে বাড়ছে। এখানে আমার এই যে এখানে পাইপ লাইন ইনটেকের থেকে এখানে এসছে, এই যে এই লাইন দিয়ে পানি প্রবেশ করছে ভিতরে, এবং এর ভিতরে পানি, এই যে পানির লেভেল কিছুটা বেড়েছে, সবগুলো ফিল্টারের মধ্যে দিয়ে পানি যাচ্ছে, এই এর মধ্যে দিয়ে পানি যাচ্ছে ভিতরে। এটা আস্তে আস্তে পানির লেভেল একটু বৃদ্ধি পেয়েছে, এখনো ফিল্টারের মধ্যে দিয়ে পানি প্রবেশ করছে। এই যে এটা সম্পূর্ণ ফুল হতে বা লেভেল পর্যন্ত আসতে প্রায় 14 ঘন্টা সময় লাগবে। পানির লেভেল কাছাকাছি পর্যায়ে গিয়েছে এই রিজার্ভ ট্যাঙ্কের। এরপরে কুলিং টাওয়ারের এর মধ্যে আস্তে আস্তে লেভেল বাড়বে। এবং এই যে এখানে বিভিন্ন লেভেল মার্ক করা আছে, সেই লেভেল পর্যন্ত ওঠানো হবে। এটা হলো রিজার্ভ ট্যাঙ্কের মতো, এখান থেকেই পানি এই যে এইগুলোর মাধ্যমে পাম্পের সাহায্যে যাবে। এই যে এখান থেকে পাম্পগুলো সংযোগ আছে, এই পাম্পের মাধ্যমে এখান থেকে পানিগুলো প্ল্যান্টের বিভিন্ন সাইডে সরবরাহ করা হবে। লেভেল এখনো আস্তে আস্তে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে।
পানির লেভেল মোটামুটি বৃদ্ধি পেয়েছে। পানির মধ্যে নির্দিষ্ট কেমিক্যালগুলোর ডোজিং করা হয় এবং এখানে 72 ঘন্টা রাখা হয়।
ওয়াটার লেভেল ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে।
এরপরে এই পানিগুলো পাম্পের সাহায্যে বিভিন্ন প্ল্যান্টের প্রয়োজনে ওয়াটার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
এই চেম্বারটা ফুল হলো,
এখানে এই যে ভিতরে দেখা যাচ্ছে কুলিং টাওয়ারের ভিতরে পানির লেভেল একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত এদের যে মেজারমেন্ট আছে এই মেজারমেন্ট ওয়াইজ এটা লেভেলটা মেনটেন করা হয়।
এই যে ভিতর দিয়ে।
পূর্বে এই পানির কালার যেটা ছিল এবং এর মধ্যে যে ময়লাগুলো ছিল সেগুলো দেখেই বোঝা যাচ্ছিল। এখন এই ময়লাগুলো ক্লিন করার পরে এখন কিন্তু পানি বেশ পরিষ্কার দেখা যাচ্ছে ফিজিক্যালি, এবং এর ভিতরে ময়লাগুলো সম্পূর্ণ পরিষ্কার করায় এখানে কিন্তু এখন আগের তুলনায় অনেক ক্লিন ওয়াটার দেখা যাচ্ছে এবং এটা বিভিন্ন আমাদের যে কুলারগুলো ক্লিন করা হচ্ছে, ক্লিন করার পরে এই পানিগুলো যখন কুলিং পারপাসে ব্যবহার হবে তখন কিন্তু কুলারগুলোও সঠিকভাবে কাজ করবে এবং সেগুলোর টেম্পারেচার নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এখানে বিভিন্ন এই যে ফিল্টার হয়ে তারপর পাম্পের যে ইনলেটে যাবে, এই পানিগুলো ডাইরেক্ট যাচ্ছে না। এখানে আমরা ওয়াটার ইনটেক থেকে পানিগুলো এসে তারপরে ফিল্টার হয়ে এরপর পাম্পের সাহায্যে ডেলিভারি লাইনে ব্যবহৃত হয়। এখান থেকে দুটো লাইন দিয়ে পাম্পের সাহায্যে যে পানিগুলো এখানে দেওয়া হয়। আর এখানে এই যে উপরে যে ফিল্টার এলিমেন্টগুলো, চিলার এলিমেন্টগুলো আছে, সেগুলোর মধ্যে দিয়ে পানি যে এখন নিচে পড়ছে এবং এই এনভায়রনমেন্টের এয়ারের সাথে সংস্পর্শে কিন্তু ঠান্ডা হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে।